ঘের থেকে মাছ ধরার আজ দ্বিতীয় দিন। Hello everyone, welcome back to my another vlog.
এই যে আমাদের ঘের, হ্যাঁ, এখানে হচ্ছে পুরাটাই, এই যে এই পাশেরটুকুও, তারপরে হচ্ছে এই যে এখান থেকে নালার মতো দেখা যাচ্ছে এইটা, এটা পুরাটা, ওই যে বাসা ওদিকে, আর ওই পাশে আরো অনেকখানি জায়গা আর কি।
এইখানে যতটুকু দেখছেন এই সম্পূর্ণই কিন্তু আমাদের ঘের, এবং এটাতে বর্ষাকালে পুরোটাই পানি ভরা থাকে এবং এই সময়ও পানি ছিল, সব শুকিয়ে এখন সম্পূর্ণ মাছ ধরা হচ্ছে।
এটা কি মাছ? গলদা চিংড়ি, একবারে তাজা তাজা গলদা। এই আরেকটা, এই আরেকটা, হ্যাঁ দেখছো? এটা হচ্ছে গলদা চিংড়ি, এটা হচ্ছে বাগদা। এটা নরম, এটা বাড়ি নিয়ে যেতে হবে। এই একটা ভেটকি মাছ, সব মাছ এখানে। এই যে ঘেরে মাছ ধরা হচ্ছে। কারে?
বাবা, এই দে দাও দিন কত মাছ।
ওই যা নিয়ে যা।
কত মাছ?
না ররে না,
তিনটা বলে।
মেলা দিলাম না, না দিক না।
এবারে হ্যাঁ বড়দাদার কদিন যে মাম দিতি
না, তাহলে এটি আর দুটো দেওয়া যায়।
কও। ওই যে মাম তুমি নামবা নাকি?
এটা রুই মাছ দে। তিনটা রুই মাছ, দুইটা মাথা দিয়ে করে মাথা এ না তুই।
কালকে 3 মণ মাছ হয়নি সাদা মাছ।
ঘের থেকে সমস্ত মাছ এনে এই যে রাস্তায় এখানে এনে হচ্ছে সব বাছাই করা হবে। এগুলো সব রুই মাছ, এরপরে হচ্ছে বাকি মাছ আসবে। সব মাছের আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি। তো এই রুই মাছ, আর এটা হচ্ছে আমাদের পাশে হচ্ছে নদী। দেখেন রাস্তাটা একেবারেই ভেঙে গেছে, আগের দিনও দেখিয়েছিলাম। আর এখানে আরও মাছ ছিল, ওই যে ড্রামগুলোতে দেখতে পাচ্ছেন, ওই ড্রামগুলোতে সমস্ত মাছ ভরে রাখা হয়েছে। এখানে এই যে পাতাড়ি আছে, যেটাকে আপনারা ভেটকি বলেন, তারপরে চিংড়ি আছে, ট্যাংরা আছে, সব ধরনের মাছ আছে এখানে, তেলাপিয়া আছে। আর এই যে আমরা বাসায় বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আমরা এই যে এখন পার্শে মাছ, এটা পার্শে মাছ কাটবো। তারপরে আরও অনেক ধরনের মাছ আছে, সেগুলা কিন্তু সবই কাটবো এখন। আমার গুলুসোনা মাছ দেখে ভীষণ খুশি। আর এটা হচ্ছে ভেটকি মাছ, দেখেছেন কত বড়। আর এই যে শোল মাছ, কত বড় শোল। এর ভিতরে কিন্তু আরও অনেক ধরনের মাছ আছে। এই যে এখন যেটা বের করছি এটা হচ্ছে কি মাছ বলেন তো? বেলে মাছ। তো এই বেলে মাছটা কিন্তু আমি রেখে দিয়েছি, খেতে ভীষণ সুস্বাদু। এর ভিতরে কাতলা আছে। আর এটা হচ্ছে মিনার কাপ।
তার পাতাড়ি আছে, ট্যাংরা আছে, দেখেন কত ধরনের মাছ, এগুলা কিন্তু সবই কাটবে। আর এখানে হচ্ছে যে ট্যাংরাগুলো কেটে ফেলেছে অলরেডি। এখানে আমার শাশুড়ি মা আর আমার আরেকটা যা আছে, বড় যা, উনি হচ্ছে এই মাছগুলো কাটতেছে।
এটা হচ্ছে fish ফ্রাই, এটা বড় একটা তেলাপিয়া মাছ, সেটা ভাজি করা হয়েছে। এটা আমরা এখন দুপুরবেলা খাবো। ঘেরের থেকে নিয়ে আসা হয়েছে, একবারে তরতাজা, দেখে ভীষণ লোভনীয় লাগছে। আপনারা কে কে খাবেন?
এখানে একটু মাংস রান্না করে নিচ্ছিলাম, আমি রান্না করছিলাম। তো এখানে আলোর পরিমাণ একটু কম, তাই আর ভিডিও টিডিও ওইভাবে আসলে গ্রামের বাড়িতে আরও শ্বশুর বাড়িতে গিয়ে ভিডিও এইভাবে করা যায় না। তারপরেও টুকটাক একটু ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে পাতাড়ি মাছটা রান্না করা হয়েছে, দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।